করবে তুই কাজে যাস,
ভিডিও করছে না,
হ্যাঁ ভিডিও করে না,
ভিডিও
কত জল পড়ছে আমার।
ঠিক আছে, আমি আমার মাসিকে নিয়ে চলে যাই।
তা কাকে বিয়ে করে তোর বাবা?
চুপ আছে।
তোরা কেন
আমাকে বিয়ে করেছে কেন? তা আমাকে না বিয়ে,
তুমি তো খালি খালি বকে।
এই বকো কেন তুমি? আর একদম বকবে না, আমি মাকে বকে দিচ্ছি, আমার মেয়েকে একদম বকবে না।
তোর ছেলে আমাকে ঘরে বের করতে দেয় না, বাইরে বের হতে দেয় না,
হ্যাঁ কি বাইরেও বাড়াতে যায় না? না
শুধু ঘরে বসে লাগে সারাদিন।
হ্যাঁ
দিবার দিবার ওইখানে জলে উঠে গেছে, দিবার ঘরে বসে রাখে সারাদিন।
আমার কথা শোনো, যদি বাইরে যাস ঠিক আছে, বাইরে
সাথে কথা বলি,
ঠিক আছে। আর তাহলে ডিম্বা, আমি তাহলে বাথরুমটা করে আসছি, হাত মুখ ধুয়ে নি, ডিম্বাকে ফোন করবো এক্ষুনি, ঠিক আছে? ফোন করে দাদুকে বলবো তোমার মেয়ে বড্ড মারছে আমাকে, বলবি তো? হ্যাঁ
তুমি কাজে যাও, যে কাজে যাও আমি সেই কাজেই যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ফোন করবো।
মাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দাও।
আমি তোমার সঙ্গে ফেটে যাবো,
আবার আমাকে বিয়ে দিবি?
আমি করতে পারবো তাহলে। হুম,
আমার মেয়ের বক্তব্য হচ্ছে, আমার বরকে গিয়ে বলছে তুমি এই মাকে বিয়ে করলে কেন?
তো বাকি বুড়ো হয়ে গেছে, হ্যাঁ
আমার নাকি অন্য কারোর সঙ্গে বিয়ে দেবে।
ছাড় হয়ে গেছে, বাকি বাকিগুলো আছে,
বুড়ো হয়ে গেছে বলো।
এরা তোর বাবাকে কেউ বিয়ে করবে?
বাকিকে ছাড়বো।
তোর বাবাকে জিজ্ঞেস কর কেউ বিয়ে করবে কি? তোর বাবা তো বুড়ো হয়ে গেছে তো।
আমার সঙ্গে কাজ করা হবে ঠিক আছে? তোমার কাজ বালতি রাখবি।